Hello everyone, welcome to T W S Academy. সকলকে আমাদের জিকে জিএস এর তেরো নম্বর পর্বে জানাই সুস্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন উত্তর নিয়ে যে সেশনটি আমি কন্টিনিউ করছিলাম তার আজ তেরো নম্বর পর্ব। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের এই ক্লাসগুলো প্রতিদিন তোমরা দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিদিনের ক্লাস প্রতিদিন সকলে কিন্তু টাইম করে দেখতে থাকবে। চলো শুরু করি আমরা আজকের পর্ব। সমস্ত প্রশ্ন উত্তর এবং সমস্ত আমাদের ক্লাসগুলো দেখতে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চাকরির প্রস্তুতির সেরা অনলাইন প্রতিষ্ঠান the way of solution এবং TWS academy channel দুটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করলে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না the way of solution এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। চলো ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর প্রশ্ন দেখি, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আঠেরোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? এবারে দেখো, আঠেরোশো পঁচাশি সালে যে অধিবেশনটা হয় এটা হচ্ছে আইএনসি অর্থাৎ জাতীয় কংগ্রেস এর প্রথম অধিবেশন ছিল, এটার প্রথম অধিবেশন ছিল। সো এই প্রথম অধিবেশন জাতীয় কংগ্রেসের এটা কোথায় ডিয়ার স্টুডেন্টস অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হচ্ছে বোম্বেতে। বোম্বের গোকুলদাস তেজপাল কলেজে প্রথম কিন্তু অনুষ্ঠিত হয়। এবং মনে রাখবে এটা সভাপতিত্ব কে করেছিলেন, সভাপতি ছিলেন কে, এখান থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে। এটাতে সভাপতি ছিলেন Umesh Chandra Umesh Chandra Bandyopadhyay. Okay dear students, পরের প্রশ্ন দেখি আমরা। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ পরিমাপ করতে কোন যন্ত্রের ব্যবহার করা হয়? Sphygmomanometer option A, option B barometer, hydrometer, voltmeter. কিসের ব্যবহার করা হয় রক্তচাপ পরিমাপে? দারুণ একটা প্রশ্ন। যারা ক্লাসে যুক্ত হচ্ছ সকলকে বলবো একটু ক্লাসটাকে শেয়ার করে দাও বন্ধুদের কাছে, আর অবশ্যই কিন্তু সকলে একটা করে লাইক করে দেবে। চলো উত্তর দেখি। Option A is right answer, sphygmomanometer. Sphygmomanometer হচ্ছে রক্তচাপ পরিমাপের যন্ত্রের নাম। The wealth of Nations গ্রন্থের লেখককে? ভেরি ইম্পর্টেন্ট একটা গ্রন্থ the wealth of Nations, বিখ্যাত একটা গ্রন্থ, এটা কে লিখেছিলেন? অ্যান্সার কি হবে? উত্তর করো সকলে, বলো। The wealth of Nations শীর্ষক বইটি যিনি লিখেছিলেন তিনি হচ্ছেন দ্য বিখ্যাত অ্যাডাম স্মিথ লিখেছিলেন। অ্যাডাম স্মিথ এনাকে আমরা আধুনিক অর্থনীতির আধুনিক অর্থনীতির জনক বলে থাকি।
অর্থনীতির জনক তাকে বলা হয়ে থাকে আধুনিক অর্থনীতির। Okay dear students, the Adam Smith very important, তিনি লিখেছিলেন the wealth of Nations. আচ্ছা, এখান থেকে আরও একটি ইম্পর্টেন্ট আলফ্রেড মার্শাল। এই আলফ্রেড মার্শাল এনারও একটা খুবই বিখ্যাত গ্রন্থ আছে যেটাও কিন্তু পরীক্ষায় এসে থাকে, যেমন হচ্ছে the principles. এটা অনেকে ভুল করে ফেলে, ওই জন্য লিখে দিচ্ছি, প্রিন principles P L E S হবে তাই না dear students? Principle P L E S, principles of economics. এই গ্রন্থের লেখককে ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে আলফ্রেড মার্শাল লিখেছিলেন the principles of economics শীর্ষক গ্রন্থটি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, অরুণাচল প্রদেশ রাজ্যের রাজধানী কি? অরুণাচল প্রদেশ আমাদের ভারতের একদমই পূর্বতম রাজ্য, তাই না? ভারতের দ্রাঘিমা অনুসারে পূর্বতম রাজ্য। আমাদের ভারতের এই অরুণাচল প্রদেশ রাজ্যে কিন্তু সবার প্রথমে সূর্য উদয় হয়। সো ল্যান্ড অফ সানরাইজ বলা হয়ে থাকে অরুণাচল প্রদেশকে। অ্যান্ড এটাতে এটা রাজধানী শহর হচ্ছে ইটানগর, ইটানগর এখানকার রাজধানী। আচ্ছা, অরুণাচল প্রদেশ রাজ্য থেকে বিভিন্ন প্রশ্ন এসে থাকে, যেমন অরুণাচল প্রদেশ রাজ্য দিয়ে আমাদের ভারতে ব্রহ্মপুত্র নদী প্রবেশ করেছে, খুবই ইম্পর্টেন্ট, কোন রাজ্য দিয়ে ব্রহ্মপুত্র নদী প্রবেশ করেছে। হ্যাঁ, আর তারপরে নামচাপারোয়া পর্বত কোথায় আছে, খুবই ইম্পর্টেন্ট, এখান থেকেও এটা আছে অরুণাচল প্রদেশে, উল্লেখযোগ্য। এরপরে দেখো এখান থেকে আরেকটা, এক minute dear students, alright. So এখানে দেখো আরও কয়েকটা তোমার যেমন রাজধানী শহরের নাম আছে, যেমন দিসপুর। দিসপুর হচ্ছে অসম রাজ্যের রাজধানীর নাম, এটা অসম রাজ্যের। আইজল হচ্ছে এটা মিজোরামের রাজধানীর নাম, মিজোরামের রাজধানীর নাম কি? আইজল। নেক্সট প্রশ্ন দেখি আমরা, উত্তর করো, পাঁচ নম্বর প্রশ্ন। নেক্সট বলা হচ্ছে মানুষের জিভের কোন অংশ মিষ্টি স্বাদ গ্রহণ করে? কোন অংশ মিষ্টি স্বাদ গ্রহণ করে থাকে বলো? মানুষের জিভের, আমাদের যে জিভ আছে, এই জিভে কিন্তু অসংখ্য কয়েক লক্ষ লক্ষ কিন্তু স্বাদকোরক আছে। এই স্বাদকোরকগুলো আমাদের কিন্তু বিভিন্ন স্বাদ গ্রহণ করতে সহায়তা করে। মানুষের সম্মুখ ভাগ, জিভের যে আমাদের সামনের অংশটা আছে সেটা মিষ্টি স্বাদ গ্রহণে সাহায্য করে। পরেরটা, কোন শাসক গুলরুখ ছদ্মনামে কবিতা লিখতেন? গুলরুখ এই ছদ্মনামে কোন শাসক কবিতা লিখতেন? ফিরোজ শাহ তুগলক, সিকান্দার লোদি, শাহজাহান, দ্বিতীয় বাহাদুর শাহ। দারুণ একটা প্রশ্ন। গুলরুখ ছদ্মনামে কোন উল্লেখযোগ্য একজন সুলতানি যুগ বা মুঘল যুগের শাসক কবিতা লিখতেন?
Right answer is Sikandar Lodi. Sikandar Shah Lodi ইনি ছিলেন শ্রেষ্ঠ লোদি শাসক, শ্রেষ্ঠ লোদি শাসক বা ভারতে শাসন করা শ্রেষ্ঠ আফগান শাসক ছিলেন তিনি, কারণ লোদিরা ছিল কি আফগান। শ্রেষ্ঠ লোদি শাসক। লোদি বংশে আমরা বহলুল লোদি, সিকেন্দর লোদি এবং ইব্রাহিম লোদির মতো শাসকদের নাম পাবো, তাদের মধ্যে তিনি সেরা ছিলেন। আচ্ছা, এই সিকেন্দর লোদি ইনি কিন্তু আগ্রা শহর নির্মাণ করেন, আগ্রা শহর পত্তন করেন বা প্রতিষ্ঠা করেন তিনি। এটাও একটু জেনে রাখবে, আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেছিল, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গুলরুখ। এই গুলরুখের মানে কি? গুলরুখ এই শব্দটার অর্থ কি? গুলরুখ শব্দের অর্থ হচ্ছে লাল ফুল। লাল ফুল হচ্ছে বা রেড ফ্লাওয়ার হচ্ছে গুলরুখ শব্দের অর্থ। রাশিয়ার শেয়ার বাজারের শেয়ার বাজার সূচকের নাম কি? রাশিয়ার যে শেয়ার বাজার আছে তার শেয়ার সূচকের নাম কি? দারুণ একটা প্রশ্ন। পরের প্রশ্নের উত্তরটা সকলে কমেন্ট করে জানাও দেখি। নেক্সট প্রশ্ন, উত্তর কি হচ্ছে দেখো, রাশিয়ার যে শেয়ার মার্কেট আছে তার শেয়ার সূচকের নাম হচ্ছে কি? তার শেয়ার সূচকের নাম হচ্ছে মো এম ও ই এক্স, অর্থাৎ মস্কো এক্সচেঞ্জ। মস্কো এক্সচেঞ্জ এটা হচ্ছে তোমার শেয়ার বাজার, রাশিয়ার শেয়ার বাজারের সূচকের নাম। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, এখান থেকে আরো কয়েকটা জিনিস জেনে রাখো, যেমন F F T S E F T S T, এটা হচ্ছে লন্ডনের শেয়ার সূচক, লন্ডনের শেয়ার সূচকের নাম, ভেরি ইম্পর্টেন্ট এটা। তারপরে দেখো তোমার আছে এখানে যেটা সেন্সেক্স। সেন্সেক্স হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ, যেটাকে আমরা বিএসই বলে থাকি, আমাদের ভারতের পুরনোতম স্টক এক্সচেঞ্জ, এর সূচকের নাম সেন্সেক্স। আরেকটা হয় নিফটি, আমাদের ভারতে নিফটি বলে একটা সূচক আছে, এই নিফটি সূচকটা হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, যেটাকে আমরা বলি এনএসই, এর কিন্তু সূচকের নাম এনএসই। এটা কার সূচকের নাম? সেটা হচ্ছে সরি এনএসইর সূচকের নাম কি? নিফটি। অলরাইট, জেনে রাখো। পরেরটা দেখি আমরা, কত সা খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়? অসহযোগ আন্দোলনটা কবে প্রত্যাহার করা হয়েছিল? অসহযোগ আন্দোলন কে প্রত্যাহার করেছিল জানো? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কি করেন? প্রত্যাহার করেন।
অলরাইট ডিয়ার স্টুডেন্টস, এবারে দেখো এটা কবে প্রত্যাহার করা হয়? উনিশশো বাইশ সালে প্রত্যাহার করা হয়েছিল, কারণ চৌরি চৌরার ঘটনার কারণে এটাকে প্রত্যাহার করতে হয়েছিল। অসহযোগ আন্দোলনের সূচনা হয় কবে? সূচনা হয়েছিল উনিশশো কুড়ি, অর্থাৎ উনিশশো কুড়ি থেকে বাইশ পর্যন্ত এই আন্দোলনটা চলেছিল। গুয়ান মন্দির কাদের উপাসনালয়? কাদের উপাসনালয়ের নাম হচ্ছে গুয়ান মন্দির। পার্সি ধর্ম বা যাদেরকে জরাথ্রুষ্টবাদ বলা হয়, জরাথ্রুষ্টবাদ বা পার্সি ধর্ম। আচ্ছা, তারপরে জৈন ধর্ম, দেন হচ্ছে ইহুদি ধর্ম, তাওবাদ ধর্ম। ডিয়ার স্টুডেন্টস, অ্যান্সার এখানে হবে তাওবাদ ধর্ম। এই তাওবাদ ধর্মটা আমাদের দক্ষিণ এশিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রচলিত একটা ধর্ম, বিশেষ করে চীনে এই ধর্মটা খুবই কিন্তু প্রচলিত আছে। সো তাওবাদ ধর্মের উপাসনালয়ের নাম কি? গুয়ান মন্দির এদের উপাসনালয়ের নাম। পার্সি এদের উপাসনালয়ের উপাসনালয়ের নাম কি জানো? সেটা হচ্ছে অগ্নি মন্দির। খুবই আসে পরীক্ষায়, অগ্নি মন্দির কাদের উপাসনালয়? অগ্নি মন্দির বা ফায়ার টেম্পল হচ্ছে এখানে পার্সিদের উপাসনালয়ের নাম। জৈন ধর্ম, এদের উপাসনালয়ের নাম হচ্ছে জৈন মন্দির, জৈন মন্দির। এরপরে ইহুদি ধর্মেরটা খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে সিনাগগ। সিনাগগ হচ্ছে এদের উপাসনালয়ের নাম, ইহুদি ধর্মের উপাসনালয়ের নাম। এছাড়া ইসলাম ধর্মে আমরা মসজিদ উপাসনালয় পাই, তারপর হিন্দু ধর্মে মন্দির হচ্ছে হিন্দুদের উপাসনালয়ের মধ্যে পড়ে। দেন হচ্ছে তোমার যদি আমরা দেখি খ্রিস্ট ধর্মে, সেখানে চার্চ তাদের উপাসনালয়, তাই না? সো এখানে পার্সি ধর্ম থেকে খুব কিন্তু এটা এসে থাকে, ইহুদিটাও মনে রাখবে এবং তাওবাদ ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, বান্ধবগড় ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় একটা ব্যাঘ্র প্রকল্প, এটা কোন রাজ্যে আছে? এবং বান্ধবগড় একটা জাতীয় উদ্যানও বটে, বান্ধবগড় নামে একটা জাতীয় উদ্যানও আছে। অলরাইট, তো উত্তর কি হবে? বান্ধবগড় ব্যাঘ্র প্রকল্প ডিয়ার স্টুডেন্টস অবস্থিত কোথায়? মধ্যপ্রদেশ রাজ্যে আছে বান্ধবগড় ব্যাঘ্র প্রকল্প। ড্যাশ সরি কোনটি কোনটি ফল পাকাতে সাহায্য করে? এখানে কয়েকটা উদ্ভিদ হরমোনের নাম দেওয়া আছে, তো এই হরমোনগুলির মধ্যে কোনটি ফল পাকাতে সাহায্য করে থাকে? ওকে ডিয়ার স্টুডেন্টস, যারা ক্লাসে যুক্ত হয়েছো, যারা এখনও একটাও ক্লাসে লাইক করোনি, সকলে কিন্তু একটা করে লাইক করে দেবে ক্লাসে। প্রতিদিনের ক্লাস কিন্তু প্রতিদিন সময় করে সকলে দেখবে। পরের প্রশ্ন দেখি, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বনিম্ন সংখ্যক তফসিলি উপজাতি বসবাস করে? শিডিউল ট্রাইব বা তফসিলি উপজাতির মানুষেরা সবচেয়ে বেশি কোথায় বসবাস করে থাকে?
তফসিলি উপজাতির মানুষের সংখ্যা সবচেয়ে বেশি কম কোথায়? সেটা হচ্ছে কলকাতাতে সবচেয়ে কম তফসিলি উপজাতির সংখ্যা বসবাস করে। আচ্ছা, সর্বাধিক মনে রাখবে কোচবিহার ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি, কোচবিহার, যেগুলো আমাদের নর্থ ইস্টের রাজ্যগুলো আছে, তারপরে আমাদের এই সরি নর্থ ইস্টের জেলাগুলো আছে, তার মধ্যে কোচবিহার, দেন হচ্ছে তোমার আমাদের ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে তফসিলি উপজাতির মানুষ বসবাস করে। সাঁওতাল হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় তফসিলি উপজাতি গোষ্ঠী। সাঁওতাল পশ্চিমবঙ্গের বৃহত্তম এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব গোষ্ঠী। অলরাইট, পরের দেখি আমরা নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, লোকসভার স্পিকার তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? লোকসভার স্পিকার যিনি থাকেন তিনি তার পদত্যাগপত্র কার কাছে জমা দিয়ে থাকেন? আচ্ছা, লোকসভার স্পিকার আমাদের বর্তমান কে আছেন? বর্তমান স্পিকার কে আছেন? অ্যান্সার হচ্ছে ওম বিড়লা। ইনি হচ্ছেন আঠারোতম লোকসভার বর্তমান স্পিকার। কয়েকদিন আগে কিন্তু আমাদের ক্লার্কশিপের পরীক্ষায় প্রশ্নটা এসেছিল। সো এখানে দেখো, তার পদত্যাগপত্র তিনি কার কাছে জমা দেবেন? যিনি লোকসভার ডেপুটি স্পিকার থাকবেন তার কাছে তিনি লোকসভার স্পিকার তার পদত্যাগপত্র জমা দেবেন। যদি কোনো বস্তু সমবেগে এক্স গতিতে চলমান থাকে তাহলে বস্তুটির গড় গড় গতি কত হবে? ধরো একটা বস্তু আছে, সেটা বা একটা মনে করো একটা চলমান বস্তু, একটা গাড়ি হতে পারে, সে এক্স বেগে চলছে, ঠিক আছে, এক্স বেগে চলছে। সো এক্স বেগেই চলছে, এক্স বেগেই চলছে, দশ কিমি পর্যন্ত গেল এক্স বেগে, দশ থেকে কুড়ি গেল এক্স বেগে, সেখান থেকে সে যতটাই যাচ্ছে এক্স বেগেই যাচ্ছে। সেই এক্সটা দশ কিমিও হতে পারে পার আওয়ার, একশো কিমি হতে পারে, যাই যাচ্ছে একই বেগে যাচ্ছে। তো তার গড় গতিবেগ কী হবে? সেম হবে। অর্থাৎ সে যদি দশ কিমি বেগে পুরোটা পথ অতিক্রম করে তা তার গড় গতিবেগ আমরা দশই বলবো, হ্যাঁ কি না? সে যদি একশো কিমি পার আওয়ার স্পিডে পুরো পুরো যদি তোমার পথটা অতিক্রম করে তাহলে সেই একশো কিমিতেই পুরো সেম পথটা যদি একশো কিমিতে করে সেটাকে আমরা গড় গতিবেগ বলবো এক্স, তাই না? বা একশো। পরেরটা দেখি, লোকহিতবাদী নামে পরিচিত ছিলেন কে? লোকহিতবাদী কাকে বলা হতো? পুলিন বিহারী দাস, গোপাল হরি দেশমুখ, পুলিন বিহারী দাস দুবার হয়ে গেছে, যাই হোক বারীন্দ্র কুমার ঘোষ কাকে লোকহিতবাদী বলা হতো?
দারুণ একটা প্রশ্ন এই প্রশ্নটা। সো অ্যাকচুয়ালি এটার উত্তর সকলেই কমেন্ট করে জানাও দেখি কে কে আমাদের ক্লাসে যুক্ত হয়েছে, এবং যারা ক্লাসটিতে এখনও লাইক করোনি সকলে একটা করে লাইক করে দাও আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। লোকহিতবাদী নামে পরিচিত ছিলেন ডিয়ার স্টুডেন্টস কে? Right answer Gopal Hari Deshmukh. Gopal Hari Deshmukh ইনি ছিলেন মহারাষ্ট্রের মহারাষ্ট্রের একজন কিন্তু সমাজ সংস্কারক। আচ্ছা, মহারাষ্ট্রের কয়েকজন সমাজ সংস্কারের নাম আমাদের জেনে রাখতে হবে, যেমন হচ্ছে কারসান দাস, কারসান দাস মহারাষ্ট্রের একজন সমাজ সংস্কারের মধ্যে পড়ে। দেন হচ্ছে গোপাল হরি দেশমুখ, দয়ানন্দ সরস্বতী আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী, এই সমস্ত ব্যক্তিরা কিন্তু মহারাষ্ট্রের প্রধান প্রধান সমাজ সংস্কারকের মধ্যে পড়ে থাকে। অলরাইট, পরেরটা দেখি, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো কোনটি? একদমই সহজ প্রশ্ন, বাচ্চাদের প্রশ্ন। কি হবে উত্তর? পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু জলপ্রপাত, হাইয়েস্ট ওয়াটারফল কোনটি? পৃথিবীর মধ্যে সবথেকে উঁচু জলপ্রপাতের নাম ডিয়ার স্টুডেন্টস এখানে অ্যাঞ্জেল জলপ্রপাত, হ্যাঁ কি না? অ্যাঞ্জেল জলপ্রপাত। আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, বলো তো এই অ্যাঞ্জেল জলপ্রপাতটা আছে কোথায়? আছে কোথায় অ্যাঞ্জেল জলপ্রপাত? কে বলতে পারবে? কোন দেশে বা কোন মহাদেশে অবস্থিত আছে? অলরাইট ডিয়ার স্টুডেন্টস, উত্তর কি হবে? এখানে দেখো আমাদের অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত আছে ভেনেজুয়েলাতে। ভেনেজুয়েলা যারা বললে তারা একদমই রাইট অ্যান্সার করলে। ভেনেজুয়েলা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে পড়ে থাকে। এরপরে দেখো আমাদের নায়াগ্রা জলপ্রপাত একটা অন্যতম প্রশস্ত জলপ্রপাত আমাদের পৃথিবীর মধ্যে, হ্যাঁ প্রশস্ততম জলপ্রপাতের মধ্যে পড়ে থাকে। কোথায় আছে নায়াগ্রা জলপ্রপাত ডিয়ার স্টুডেন্টস? মনে রাখবে এটা অবস্থিত আছে কোথায়? এটা অবস্থিত আছে উত্তর আমেরিকাতে, উত্তর আমেরিকা মহাদেশে এটা অবস্থিত আছে। ভিক্টোরিয়া জলপ্রপাত আছে কোথায়? আফ্রিকাতে আছে, আফ্রিকাতে অবস্থিত আছে ভিক্টোরিয়া জলপ্রপাত। এবং সাদারল্যান্ড জলপ্রপাত, এটাও খুবই কিন্তু উল্লেখযোগ্য একটা জলপ্রপাত পৃথিবীর মধ্যে, যেটা ওশিনিয়া মহাদেশের নিউজিল্যান্ড দেশে অবস্থিত।
নিউজিল্যান্ড দেশে অবস্থিত। পরের প্রশ্ন, আচ্ছা পরে একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য ডিয়ার স্টুডেন্টস, সেটা হচ্ছে টার্গেট ANM GNM দু হাজার পঁচিশ সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস, বিষয়ভিত্তিক মক টেস্ট, প্রতিটি ক্লাসের পিডিএফ, তার সঙ্গে লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস ইত্যাদি পাবে আমাদের twsacademy-তে। আমাদের একটা নতুন ব্যাচ, যেটাতে আমরা ANM GNM এর যে নার্সিং প্রিপারেশান পরীক্ষার যে প্রিপারেশান হয়ে থাকে সেটার প্রিপারেশান দেব। সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক বেসিক থেকে ক্লাস করানো হবে। যারা এখানে আসবে একদমই নতুন স্টুডেন্ট আসবে, যারা উচ্চ মাধ্যমিক দিয়ে হয়তো কেউ পরীক্ষা দিতে আসবে, বা তোমার যদি কোনো জানাশোনা বন্ধুবান্ধব থাকে, তারা যদি থাকে অবশ্যই তাদেরকে তোমরা রেকমেন্ড করবে। আর নিজেদের মধ্যে থেকেও কেউ যদি ANM GNM পরীক্ষা দিতে চাও তো অবশ্যই কিন্তু ANM GNM ব্যাচে চলে আসো, দুর্দান্ত কিন্তু সেখানে ক্লাস করানো হবে। এরপরে দেখো আরও অন্যান্য কিছু ব্যাচ আমাদের বর্তমান twsacademy-তে কী কী চলছে। স্পেশাল অফারের মধ্যে আমরা foundation, combined foundation batch, rail S S C foundation batch এবং ANM GNM ব্যাচকে রাখছি। এই ব্যাচগুলোতে কিন্তু তোমরা ভর্তি হয়ে আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশান নিতে পারবে। এছাড়া ডিয়ার স্টুডেন্টস, প্রয়াস ক্লার্কশিপের একটা ডেসক্রিপটিভ ব্যাচ, এটা এই ব্যাচটাতে কিন্তু ক্লার্কশিপ পরীক্ষা যারা দিয়েছো তারা এই ডেসক্রিপটিভ মানে পরীক্ষার জন্য এই ব্যাচটা থেকে আমাদের কাছ থেকে প্রিপারেশান নিতে পারবে। ব্যাচটার নাম হচ্ছে প্রয়াস ব্যাচ ক্লার্কশিপের জন্য। ওকে ডিয়ার স্টুডেন্টস, যারা twsacademy app এখনও ডাউনলোড করোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে আমাদের twsacademy app এবং ভর্তি হয়ে যাওয়ার চেষ্টা করবে। অলরাইট, চলো পরের প্রশ্ন আমরা দেখি। নেক্সট প্রশ্ন, নিউজিল্যান্ডের জাতীয় পাখির নাম কি? নিউজিল্যান্ড একটু আগেই বলছিলাম এটা ওশিয়ানিয়া মহাদেশে অবস্থিত। এটাকে প্রাচ্যের বা পূর্বের ব্রিটেন বলা হয়, প্রাচ্যের ব্রিটেন বলা হয়ে থাকে নিউজিল্যান্ডকে। আর নিউজিল্যান্ডের রাজধানী কি একটু বলো দেখি ডিয়ার স্টুডেন্টস, নিউজিল্যান্ডের রাজধানী শহরের নাম কি? কি রাজধানী? ওয়েলিংটন, তাই না? এবারে দেখো নিউজিল্যান্ডের জাতীয় পাখি কি? অ্যান্সার হচ্ছে কিউই পাখি হচ্ছে নিউজিল্যান্ডের জাতীয় পাখি। আর নিউজিল্যান্ডের যে জাতীয় ক্রিকেট টিম আছে তাদেরকে কিন্তু কিউই বলা হয়, তাই না? তাদেরকে কিউই বলা হয়। অস্ট্রেলিয়ার জাতীয় ক্রিকেট টিম তাদেরকে আমরা বলে থাকি, তাদেরকে কি বলে থাকি? অজিস বলে থাকি। অলরাইট, পরেরটা, হুকের সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? হুকের সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? তাপীয় পরিবাহিতা, তরল প্রবাহ, স্থিতিস্থাপকতা এবং আয়নায়ন শক্তি। হুকের সূত্র ডিয়ার স্টুডেন্টস স্থিতিস্থাপকতার ক্ষেত্রে প্রযোজ্য এবং স্থিতিস্থাপকতার কিন্তু ধর্ম ব্যাখ্যা করে থাকে হুকের সূত্র, স্থিতিস্থাপকতা ব্যাখ্যা করে। বৈষ্ণব পদাবলী কে রচনা করেন? পরের প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, দারুণ একটা প্রশ্ন, উত্তরটা সকলে কমেন্ট করে জানাও। বৈষ্ণব পদাবলী কে রচনা করেছিলেন?
বৈষ্ণব পদাবলীর রচয়িতাকে? এটার রচয়িতা হচ্ছে চণ্ডীদাস, চণ্ডীদাস লিখেছিলেন। রাজ্য বিধানসভায় সভাপতিত্ব কে করেন? রাজ্য বিধানসভা, আমাদের ভারতের প্রতিটা রাজ্যে আছে বিধানসভা, তাই না? তার সঙ্গে কিছু কেন্দ্রশাসিত অঞ্চল আছে, যেমন দিল্লি, জম্মু কাশ্মীর, পুদুচেরি, সেখানেও আমরা বিধানসভা দেখতে পাই। সো রাজ্য বিধানসভায় সভাপতিত্ব কে করেন? যেমন কেন্দ্রীয় বিধানসভায়, এই সরি কেন্দ্রীয় যে আইনসভা আছে, সেই কেন্দ্রীয় আইনসভার মধ্যে আইনসভার মধ্যে সবচেয়ে উঁচু কক্ষটার নাম কি? উচ্চ কক্ষটার নাম হচ্ছে কি ডিয়ার স্টুডেন্টস? সেটা হচ্ছে রাজ্যসভা। সো সেই রাজ্যসভায় সভাপতিত্ব কে করে জানো? রাজ্যসভায় সভাপতিত্ব করে পতিত্ব করে কে? সেটা হচ্ছে উপরাষ্ট্রপতি, তিনি সভাপতিত্ব করেন রাজ্যসভায়। এরপরে দেখো আমরা যদি দেখি আমাদের লোকসভায় সভাপতিত্ব কে করেন? লোকসভায় সভাপতিত্ব করেন কে? লোকসভায় সভাপতিত্ব করে স্পিকার, লোকসভার স্পিকার বা অধ্যক্ষ তাকে আমরা বলে থাকি। বর্তমানে কে আছেন স্পিকার? স্পিকার পদে কে আছেন? ওম বিড়লা, তাই না? সে এবারে দেখো আরেকটা জিনিস, আমাদের যে অঙ্গরাজ্য আইনসভা আছে তার নিম্ন কক্ষের নাম কি? এটা হচ্ছে বিধানসভা। বিধানসভা কিন্তু একটা নিম্ন কক্ষ, অঙ্গরাজ্য আইনসভার নিম্ন কক্ষের নাম। সো এই বিধানসভার যিনি সভাপতিত্ব করেন তিনিও কিন্তু স্পিকার বা অধ্যক্ষ হিসাবেই পরিচিত, এনাকে বিধানসভার অধ্যক্ষ বলা হয়ে থাকে। এবারে বলো তো দেখি ডিয়ার স্টুডেন্টস, ওয়েস্ট বেঙ্গল বিধানসভার আমাদের বর্তমান বর্তমান এর স্পিকারকে? বর্তমান ওয়েস্ট বেঙ্গল আমাদের যে রাজ্য আইনসভা আছে বিধানসভা, তার স্পিকার কে? অ্যান্সার হচ্ছে বিমান বন্দ্যোপাধ্যায়, তাই না? ঠিক বলছি তো? একদমই। পরেরটা দেখি আমরা। প্রজা সোশ্যালিস্ট পার্টি কে প্রতিষ্ঠা করেন? প্রজা সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? বা প্রজা সমাজতন্ত্রী, সোশ্যালিস্ট মানে হচ্ছে সমাজতন্ত্রী, হ্যাঁ, প্রজা সমাজতন্ত্রী পার্টি বা প্রজা সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠা করেন এই পার্টিটা। এছাড়া ডিয়ার স্টুডেন্টস, এই জয়প্রকাশ নারায়ণ ইনি আরও কিছু পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, যেমন কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা কংগ্রেস সমাজতন্ত্রী পার্টি, এটাও তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো চৌত্রিশ সালে। তারপরে যখন আমাদের ভারতে শেষবার যখন ইমার্জেন্সি লাগানো হয়েছিল উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে, সেই সময় কিন্তু তিনি আরও একটা দল প্রতিষ্ঠা করেন যেটার নাম হচ্ছে জনতা দল, জনতা দল। ওকে, সো এই সমস্ত পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিশেষ করে কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রতিষ্ঠাতা ছিলেন জয়প্রকাশ নারায়ণ। উজ্জয়িন শহর কোন রাজ্যে অবস্থিত? উজ্জয়িন এই শহরে কিন্তু কুম্ভ মেলা আয়োজিত হয়, জানো? উজ্জয়িনে কুম্ভ মেলা হয় উজ্জয়িন শহরে। অ্যান্ড এই উজ্জয়িন শহরটা কোথায় আছে? এটা অবস্থিত আছে মধ্যপ্রদেশে। আচ্ছা, এই মধ্যপ্রদেশের উপর দিয়ে প্রবাহিত একটা নদীর তীরে এটা আছে। তো আমার প্রশ্ন থাকবে, এটা কোন নদীর তীরে আছে? কোন নদীর তীরে অবস্থিত এই উজ্জয়িন শহরটা? মনে রাখবে শিপ্রা নামে একটা নদী, শিপ্রা নদীর তীরে অবস্থিত আছে উজ্জয়িন শহরটা। সুন্দরবন কত সালে ইউনেস্কোস ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পায়? পশ্চিমবঙ্গের প্রথম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ছিল এই সুন্দরবন, আমাদের যে জাতীয় উদ্যানটা আছে সেটা। সো সুন্দরবন কবে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায় বলো ডিয়ার স্টুডেন্টস? সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয় উনিশশো সাতাশি সালে, নাইনটিন এইটটি সেভেনে। গুরু গ্রন্থ সাহেব গ্রন্থটি কোন শিখ গুরু প্রথম সংকলন করেন? গুরু গ্রন্থ সাহেব বা এটাকে আদি গ্রন্থও বলা হয়। এটা হচ্ছে শিখ ধর্ম অবলম্বীদের কিন্তু সবচেয়ে সবচেয়ে পবিত্র গ্রন্থ হিসাবে পরিচিত। তো আদি গ্রন্থ বা গুরু গ্রন্থ সাহেব কে সংকলন করেছিলেন প্রথম? রাইট অ্যান্সার হচ্ছে গুরু অর্জুন দেব। গুরু অর্জুন দেব আমি তোমাদের বলেছিলাম প্রথম প্রথম শহীদ শিখ গুরু হিসাবে পরিচিত। প্রথম শহীদ শিখ গুরু বা শিখ গুরুদের মধ্য থেকে যিনি প্রথম শহীদ হয়েছিলেন তিনি হচ্ছেন গুরু অর্জুন দেব। ইনি ছিলেন পঞ্চম গুরু। কততম গুরু ছিলেন শিখ ধর্মের? পঞ্চম গুরু ছিলেন তিনি শিখ ধর্মের। অলরাইট, পরের প্রশ্ন কি দেখি, উদ্যান পালনের সাথে সম্পর্কযুক্ত কোনটি? কোন কৃষি সম্পর্কিত পরিভাষাটি উদ্যান পালনের সাথে সম্পর্কিত?
ফ্লোরিকালচার, ওলেরিকালচার, সেরিকালচার এবং horticulture. Right answer is option D, horticulture হচ্ছে উদ্যান পালনের সাথে ডিয়ার স্টুডেন্টস সম্পর্ক যুক্ত। তাহলে বলো দেখি এই ফ্লোরিকালচার কিসের সাথে যুক্ত? এটা হচ্ছে ফুল চাষের সাথে যুক্ত, ফুল চাষের সাথে যুক্ত। ওলেরিকালচার শাক সবজি চাষের সাথে যুক্ত হচ্ছে ওলেরিকালচার। এবং সেরিকালচার খুবই ইম্পর্টেন্ট, এটা রেশম কীট পালন বা রেশম চাষের সাথে যুক্ত হচ্ছে সেরিকালচার। পরের প্রশ্ন, পৃষ্ঠটান তরলের কোন ধর্মাবলম্বী দ্বারা সৃষ্টি হয়? লাস্ট প্রশ্ন আজকে সেশনের পঁচিশ নম্বর প্রশ্ন, পৃষ্ঠটান তরলের কোন ধর্মাবলম্বী দ্বারা সৃষ্টি হয়? অ্যান্সার হচ্ছে অন্ত অনু বল। অন্ত অনুবল বা তোমার অণুর অভ্যন্তরীণ বলকে কিন্তু বোঝানো হচ্ছে, এর কারণে পৃষ্ঠটান সৃষ্টি হয়। অলরাইট, আজকের ক্লাসটা এখানেই এন্ড করবো। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো ক্লাসটি অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে। তোমরা যদি আমাকে ফেসবুকে ফলো না করে থাকো অবশ্যই কিন্তু ফলো করতে পারো। এবং পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবে, টাটা।